প্রতিদিন খোঁজ রাখা মানুষটাও একদিন হারিয়ে যাবে, যদি তুমি একদিনের জন্য হলেও তার খোঁজ না নাও। প্রতিদিন ভালো মন্দ বুঝে শাসন করা মানুষটাও একদিন আর তোমাকে শাসন করবে না, যদি তুমি তাকে মূল্য না দাও। তোমাকে উপকার করা বন্ধুটাও একদিন তোমাকে ভুলে যাবে, যদি তার উপকারের কৃতজ্ঞতা প্রকাশ না করো। জগতে এই নিয়মের বাইরে কেউ নেই, বাইরেও কেউ থাকে না। একটি গাছকে তুমি যত যত্ন করবে, তার পরিচর্যা যত করবে, গাছটি আরও তত দ্রুত বড় হয়ে তোমাকে ছায়া দিতে থাকবে। যদি গাছটি পরিচর্যা না করো, গাছটি শুকিয়ে মরে যাবে। তেমনি প্রতিদিন খোঁজ রাখা মানুষটাও যদি তোমার বিন্দুমাত্র নজর না পায়, সেও একদিন তোমাকে ভুলে যেতে বাধ্য হবে। তুমি ছোটদের একটা আদেশ করো, সে যদি তোমার আদেশটি অমান্য করে, তাহলে পরবর্তীতে তুমি তাকে আর আদেশ করতে যাবে না, কারণ সে তোমাকে মানবে না। তেমনইভাবে কেউ একজন তোমার ভালো মন্দ বুঝে তোমাকে শাসন করে, আর তুমি যদি তাকে গুরুত্ব না দাও, সেও একদিন তোমার উপর থেকে অধিকার করা বন্ধ করে দেবে। তুমি কাউকে উপকার করলে, বিনিময়ে সে একটা ধন্যবাদ পর্যন্ত দিল না, পরবর্তীতে তাকে আর উপকার করতে সহজে আসবে না, কারণ সে কৃতজ্ঞতা প্রকাশ করতে জানে না। তেমনইভাবে কেউ তোমাকে উপকার করেও যদি তোমার কৃতজ্ঞতা না পায়, পরবর্তীতে তার কাছ থেকেও উপকার আশা করাটা একটা বোকামি। তোমার অবহেলা সহ্য করেও কেউ হয়তো তোমার কাছে একদিন, দুই দিন কিংবা তিন দিন পর্যন্ত চলে আসবে, কিন্তু চতুর্থ দিন তুমি আর তাকে পাবে না, কারণ ততদিনে সে তোমাকে ছাড়া বাঁচতে শিখে গেছে। তোমার বাড়ির পাশে একটি কুকুরকে নিয়মিত তাড়িয়ে দেখো, কুকুরও তোমার এলাকা ছেড়ে পালাবে, আর সেখানে তো আমরা মানুষ। এই দুনিয়াতে স্বার্থ ছাড়া কেউ চলে না। বিনা স্বার্থে যে সবার সাথে তাল মিলিয়ে চলে সে ব্যক্তিত্বহীন। স্বার্থ ছাড়া মানুষ হয় না। যে বলে আমি কারোর কাছে স্বার্থ রাখি না, সে মিথ্যে বলে। শুধুমাত্র তাই নয়, মনে মনে সে আরও অনেক বেশি স্বার্থ পুষে রাখে, যেটা তোমাকে ধরাও দেবে না। কাজে কর্মে বুঝিয়ে দেবে সে আসলে স্বার্থপর ছিল। কেউ তোমার সাথে ভালো ব্যবহার করলে বিনিময় সেও তোমার ভালো ব্যবহার আশা করে। যে তোমার খোঁজ রাখে সেও চায় তুমি তার একটু হলেও খোঁজ রাখো।
মনে রেখো, বিনা স্বার্থে মানুষ হয় না, বিনা স্বার্থে মন হয় না। যে তোমার নিয়মিত খোঁজ রাখে, তোমার কেয়ার করে, বিনিময় একটু হলেও তার খোঁজ নিও। যে তোমার একদিন হলেও উপকার করেছে তাকে কখনো ভুলে যেও না। সে শত্রু হলেও তার কাছে তুমি কিন্তু ঋণী। কাউকে অবহেলা না করে ভালোবাসতে শেখো। এতে নিজেকে ছোট করা হয় না, বরং নিজের ব্যক্তিত্ব প্রকাশ পায়। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি শেয়ার করবেন। আর যারা ফার্স্ট টাইম ভিডিও দেখছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। সবাইকে অনেক ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা।